স্বাধীনতার অর্ধশতাব্দী পর উদীয়মান অর্থনীতির দেশ বাংলাদেশ। আর বাংলাদেশের এই অর্থনৈতিক অগ্রযাত্রায় নারীদের অবদান অনস্বীকার্য। কৃষি, তৈরি পোশাক সহ নানা ক্ষেত্রে নারী শ্রমিকদের অবদানের গল্পটি উঠে আসে বারবার। কিন্তু হাঁটি হাঁটি পা পা করে হলেও এগিয়েছেন নারী উদ্যোক্তারা। ব্যবসায় বিনিয়োগের পাশাপাশি সৃষ্টি করেছেন শত নারীর কর্মসংস্থান। আজ আমরা কথা বলবো এমনই একজন উদ্যোক্তার সঙ্গে। বাইং হাউসের ব্যবসার পাশাপাশি সম্প্রতি যুক্ত হয়েছেন সৌন্দর্য সেবায়। চালু করেছেন সিয়েরা সেলুন নামে অভিজাত একটি সেলুন। আমাদের সঙ্গে আছেন আহমেদ মম। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তার উদ্যোগটা সম্পর্কে একটু বলুন।
আমি রিসেন্টলি সিয়ারা স্যালুন নামে মেয়েদের জন্য একটা স্যালুন শুরু করেছি ধানমন্ডি 27 নম্বরে। এখানে মেয়েদের যে বিউটি রিলেটেড যে কোনো কিছু, লাইক আপনার A to Z, kindly আপনার কমপ্লিট একটা সার্ভিস বলতে পারেন। মেয়েদের চুল কাটা থেকে শুরু করে মেয়েদের সাজ পর্যন্ত এভরিথিং, যা যা একটা মেয়ের জন্য আসলে কনফিডেন্ট করার জন্য যা যা দরকার সার্ভিস, সবগুলো এখানে দেয়া হয়।
সিয়েরা শব্দের অর্থ কি?
সিয়ারা অ্যাকচুয়ালি এটা একটা স্প্যানিশ ওয়ার্ড, আর অ্যারাবিক মিনিং হচ্ছে পিওর, আর স্প্যানিশ মিনিং হচ্ছে feeling high from the mountain. আমরা যখন মাউন্টেনের উপরে উঠি তখন আমাদের যেই ফিলটা হয় অন্যরকম একটা অনুভূতি, যে নিজেকে একটা সর্বোচ্চ শিওরে আর কি, সেরকম একটা ব্যাপার।
নিজেকে একটা শিখরে পৌঁছে গিয়েছি।
তো সেখান থেকে আমি এই ওয়ার্ডটা আসলে পিক করেছি।
ঢাকায় তো অনেক সেলুন আছে, অভিজাত সেলুনও আছে। তো আপনার এই সেলুনটা আসলে স্পেশালিটিটা কি? মানে একজন কাস্টমার যে আপনার সিয়েরা সেলুনকে বেছে নেবেন, সেই স্পেশাল কি ধরনের সেবা এখানে আসলে পাবে?
তো আমি প্রোডাক্ট এবং চুলের ক্ষেত্রে এবং স্কিনের ক্ষেত্রে আমি সবসময় বেস্ট প্রোডাক্টটা ইউজ করি এবং কাস্টমারকে আমি সবসময় শো করি যে যেটা ম্যাক্সিমাম স্যালন করে না, ওরা কিন্তু সব জানে এবং ওদেরকে আমি নলেজ দিই যে কার স্কিনের জন্য কোন প্রোডাক্টটা যাবে, কার চুলের জন্য কোন সার্ভিসটা আমি দিব, সেটা সব তাদেরকে ব্রিফ করে দেন আমি সার্ভিসটা দিই আর কি।
বিউটি ইন্ডাস্ট্রিতে তো নিশ্চয়ই এই কাস্টমার স্যাটিসফ্যাকশনটা খুব জরুরি।
অবশ্যই কাস্টমারকে তো প্রথমে তো আসার পরে র্যান্ডম একটা কাস্টমার যখন আমার এখানে আসে তখন তো সে প্রথম যখন জানতে চায়, মানে আমি জানতে চাই যে সে কী সার্ভিসটা চাচ্ছে, দেন তাকে যখন আমি বলি যে তার জন্য এই জিনিসটা দরকার, কারণ অনেকেই তো নিজের সম্পর্কে জানে না যে আমার স্কিনটা কীরকম, আমি কী ধরনের প্রোডাক্ট সে ইউজ করবে, তার ড্রাই স্কিন কম্বিনেশন নাকি এই ধরনের আর কি। দেন তাকে আমি বলি যে তার কী ধরনের ফেসিয়াল বা কী ধরনের ট্রিটমেন্টটা তার জন্য দরকার। তখন সে বলার পরে আসলে হ্যাপি হয়ে যায়। দেন একটা সার্ভিস নেওয়ার পরে যখন সে দেখে যে সার্ভিসটা পাওয়ার পরে সে তার সেই এক্সপেক্টেড রেজাল্টটা পেয়েছে তার স্কিনের উপরে হেয়ারের উপরে, সে এত হ্যাপি হয়, তখন নিজ থেকেই তারা না রিভিউটা দিয়ে যায় আমার এখানে। তো এই জিনিসটা যে কাস্টমার স্যাটিসফ্যাকশন, এটা আমাকে অনেক ইন্সপায়ার করে।
স্যালুন বিজনেসটা আসলে শুরু করার কারণ কি?
তো সবসময় আমার মধ্যে সৌন্দর্য নিয়ে একটা জিনিস কাজ করতো, মানে কনফিডেন্ট দেখতে আর কি। আমার কাছে সৌন্দর্য মানে কিন্তু সুন্দর একটা ফর্সা মুখ এটা কিন্তু না, আমার কাছে সৌন্দর্য মানে হচ্ছে একটা কনফিডেন্ট লুক। মানে একটা মানুষ যখন একটা সার্ভিস নেয়, বা সার্ভিসের কথা বাদ দিলাম, যখন সে নিজেকে সুন্দর রাখে, নিজের জন্য সৌন্দর্য কিন্তু এটা অন্যের জন্য না, তখন প্রেজেন্টেশনটা তখন কিন্তু অটোমেটিক্যালি সে কিন্তু একটা গ্লো করে।
নিজের প্রেজেন্টেশনটা।
ওই গ্লোটাই কিন্তু কনফিডেন্ট, এবং ওই গ্লোটাই কিন্তু একটা মেয়ের সবথেকে সৌন্দর্য, আমি যেটা বলবো সবথেকে সুন্দর লুক আর কি। এটা আমাকে ইন্সপায়ার করে সবসময়। ওই থিম থেকে কিন্তু আমি এই সেক্টরে আসি আর কি।
আচ্ছা, আপনি এই বিজনেসে আসার আগে আপনি কি কোনো ধরনের কোনো প্রশিক্ষণ নিয়েছেন দেশে বা বিদেশে?
হ্যাঁ, আমি যেহেতু এরকম একটা বিজনেসে আসবো, তখন আমি চিন্তা করলাম যে আগে তো আমাকে জানতে হবে। আমার মেয়েদেরকে দিয়ে তো কাজ অবশ্যই করাবো যারা এই সেক্টরে আছে অভিজ্ঞ, বাট আমি নিজে যদি না জানি সেক্ষেত্রে আমি ক্লায়েন্টকে কীভাবে বোঝাবো। তার জন্য আমি আসলে প্রথমে একটা ডিপ্লোমা করেছি। আমি চুলের উপরে, চুলের colour, hair colour, keratin, everything উপরে এবং স্কিনের উপরেও আর কি। নেদারল্যান্ডের কিউনা এডুকেটরের কাছ থেকে আমি ডিপ্লোমাটা করেছি।
প্রতিটি বয়সেরই তো আসলে এক একটি সৌন্দর্য আছে, যেমন গ্লাস স্কিন, এরকম নানা ফ্যাড আসছে সময়ের সঙ্গে সঙ্গে, মানে সবাই কাউকে কারো না কারো মতো দেখতে হতে চায়। হ্যাঁ, তো এই বিষয়টাকে আসলে আপনি কিভাবে দেখেন?
আসলে এটা এক একজনের এক এক ধরনের চিন্তা যে সে কি নিজেকে চাচ্ছে, বাট আমি মনে করি অ্যাজ এ হিউম্যান বিং প্রত্যেকটা স্টেজেরই কিন্তু একটা সৌন্দর্য আছে, বাট যেই যে স্টেজের যেই সৌন্দর্যটা সেটাকে যদি সে নিজের মতো করে এনজয় করে, ওইটাই কিন্তু সবথেকে বেস্ট আর কি, মানে ওইটাই তার বেস্ট লুক আর কি। মানে বয়সের সাথে সাথে তো একটা রিঙ্কেলস আসবে বা একটা চেঞ্জ আসবে, বাট এটাকে কিন্তু মেনে নেওয়াটাই আমি মনে করি বুদ্ধিমানের লক্ষণ।
না, যেমন আমরা বাংলাদেশিরা তো চাইলেই আসলে কোরিয়ান স্কিন পাবো না, তাই না?
না না, ওটা তো আমাদের ইম্পসিবল, ওটা হবে না।
তো সৌন্দর্যের মূল বিষয়টা তো নিশ্চয়ই যে আমি যেরকম সেটাকে আরো সুন্দর করে ফুটিয়ে তোলা।
সুন্দর করে ফুটিয়ে তোলা, কনফিডেন্টলি ফুটিয়ে তোলা, ওইটাই হচ্ছে সৌন্দর্যের মেইন।
জি।
আর সেক্ষেত্রে তার লাইফস্টাইল চেঞ্জ করতে হবে, তার ঠিকমতো খাওয়া, ঠিকমতো ঘুম, ঠিকমতো। মেয়েরা যেমন প্রোটিন খায় না, বা প্রোটিনটা খুব ইম্পর্টেন্ট একটা মানুষের স্কিন এবং চুলের জন্য, এটা অনেকেই জানে না যে প্রোটিনটা কী পরিমাণে নিতে হবে। এই জিনিসগুলির উপরে আসলে তাকে জানতে হবে আর কি।
ধরেন আপনি নিজে একজন কর্মজীবী নারী বা যারা আছেন বা যারা ঘরে থাকেন সবাই, কারো পক্ষে কি আসলে এত ধাপে ধাপে সৌন্দর্য চর্চা করা এটা কি আসলে সম্ভব?
ধাপে ধাপে বলতে মেইন তো একটা হচ্ছে ফুডটাকে তো তার এমনভাবে নিতে হবে যেন এটার ভিতরে সব কোয়ান্টিটিগুলো থাকে। ভিতরগত সৌন্দর্যটা কিন্তু সবার আগে। হ্যাঁ, তখন সে যখন তার খাবারের লাইফস্টাইলটা যখন ঠিক হয়ে যাবে, পাশাপাশি ঘুম এবং এক্সারসাইজ আমি যেটা বলবো, এটাও কিন্তু একটা হেলদি লাইফস্টাইলের মধ্যে পড়ে। আমি মনে করি যে ফেসটা ঠিক করলা, তুমি ফেসে বিভিন্ন রকমের উপাদান মাখলা বা বিভিন্ন রকম স্কিনটাকে ঠিক করলা, বাট তোমার লাইফস্টাইল ঠিক নাই, পারফেক্ট রেজাল্ট আসবে না।
মূলত নিয়মতান্ত্রিক একটা জীবনযাপন করলে সেটাই সৌন্দর্য হিসেবে ফুটে উঠবে।
নিয়মতান্ত্রিক জীবন, সেটাই সৌন্দর্য, সেটাই সৌন্দর্য।
সিয়েরা স্যালনের পাশাপাশি আমরা জানি যে আপনার অন্যান্য বিজনেস আছে বা তার আগে আপনি অন্যান্য জবেও ছিলেন, তো সেই যাত্রাটা সম্পর্কে যদি আমাদেরকে একটু বলতেন।
প্রথম জীবনে ঢাকা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করার পরে পলিটিক্যাল সায়েন্স থেকে করেছি। দেন আমি 9 বছর টিচার ছিলাম। দেন ভালো মানে টিচিংটা তারপর এনজয় করছিলাম না, মনে হয়েছে না অন্য কিছু কি টানে, আমার প্যাশনটা কি, আমি কি চাচ্ছি। দেন আমার যেহেতু সবসময় আমাকে সৌন্দর্য ব্যাপারটা আমাকে সবসময় টানতো ভিতর থেকে, এটা আমি প্যাশন ফিল করতাম। দেন আমি ভাবলাম যে আচ্ছা, পোশাকের পাশাপাশি তখন আমি গার্মেন্টস রিলেটেড আপনার বাইং হাউস দিয়েছি। তো আমার একটা বাইং হাউস আছে, সেখানে আমি 5 বছর স্পেন্ড করলাম। তো ওটাতেও না কেমন যেন মনে হচ্ছিল যে এটা আমার ভেতর থেকে স্যাটিসফ্যাকশনটা আসছিল না আর কি, ভালো মানে মনে হচ্ছিল না আমার এটাকেও আমি এনজয় করছি।
ভেতর থেকে স্যাটিসফ্যাকশনটা কম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেন আমি ভাবলাম আমি একটা স্যালন দিব। এই স্যালন দিলে যেই ব্যাপারটা আমাকে ইন্সপায়ার করেছে সেটা হচ্ছে মনে হয়েছে যে এটা আমি ডিরেক্টলি আমি একটা সার্ভিস দিয়ে আমি মানুষের ভেতরের যে আনন্দটাকে আমি দেখতে পাবো, যে হ্যাপিনেসটা, সেখান থেকে আমার মনে হচ্ছে না আমাকে স্যালনটা আমার দেওয়া উচিত।
পাশাপাশি তো আপনি অন্যান্য মেয়েদেরও কর্মসংস্থান করছেন এখানে। আপনার কতজন কর্মী আছে?
আমার এখানে যেহেতু আমি নিউলি স্টার্ট করেছি, এখন আমার 8 জন।
আচ্ছা, এবং আপনি বলছিলেন যে তাদের অনেকেই সিঙ্গেল মাদার, তো এই বিষয়টা একটু বলুন যে আপনি কেন সিঙ্গেল মাদারদেরকে চাকরি দেওয়ার পেছনে আসলে কোনো কারণ, বিশেষ কোনো উদ্দেশ্য আছে কিনা?
হ্যাঁ, এটা তো অবশ্যই একটা মানবিক দিক তো আছেই। আর একটা সিঙ্গেল মাদার আসলে একা একটা নারী যখন একটা বাচ্চাকে বড় করে, তখন তার পাশে যখন হাজব্যান্ড থাকে না, তার আশেপাশে কিন্তু অনেক ধরনের প্রতিকূলতা সৃষ্টি হয় আর কি। তো সেক্ষেত্রে আমার মনে হয়েছে যে একটা বড় একটা প্রতিষ্ঠানের সিঙ্গেল মাদার আর ছোট থেকে যারা মানে রুট লেভেলে যারা কাজ করে, এটা কিন্তু একটু কিন্তু হলেও আমাদের সমাজে কিন্তু একটু আলাদা ওদের ব্যাপারটাকে। তো সেই হিসেবে আমার মনে হচ্ছে ওদেরকে যদি এরকম স্যালনে যদি ওদের আমি প্রশিক্ষণ দিয়ে যদি ওরা যদি এখানে স্বাবলম্বী হতে পারে, এটা তো ওদের এটা হচ্ছে ব্লেসিংস। হ্যাঁ, অর্থনৈতিকভাবে ওরা অনেক এগিয়ে যাবে একটা, হ্যাঁ, তার বাচ্চাকে মানুষ করতে পারবে সুন্দর করে, পড়াশোনার ব্যাপারটা। সেই কারণে আমার মনে হয়েছে যে না, আমি সিঙ্গেল মাদারকে বেশি এখানে
গুরুত্ব দিয়ে।
গুরুত্ব দিব আর কি। এবং শুধু সেটা না, আমি কিন্তু আমার স্যালনে সিঙ্গেল মাদারদের জন্য কিন্তু সারা জীবন 10% ডিসকাউন্ট।
আচ্ছা, একটু আপনার ব্যক্তিগত জীবনে যাই। আপনি জন্ম, বেড়ে ওঠা কোথায়, পরিবারে কে কে আছে, এই বিষয়গুলো যদি আমাদেরকে একটু বলতেন।
আমি আমার জন্মস্থান কক্সবাজার। আমার আব্বা সরকারি চাকরি করতো যেহেতু, তো বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বড় হয়েছি। কুমিল্লা, তারপরে মেইনলি হচ্ছে বরিশালের। বরিশাল থেকে স্কুল কলেজ শেষ করে দেন হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি।
আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে আমার হাজব্যান্ড আছেন, আমার দুই মেয়ে আছে।
আমাদের সমাজে দেখা যায় যে কর্মজীবী মা যারা থাকে তাদেরকে অনেক অতিরিক্ত দায়িত্ব নিতে হয়, সংসার বাইরে সামলানো। তো আপনার ক্ষেত্রে কি কোনো ধরনের কোনো বাধার সম্মুখীন আপনি হয়েছেন কখনো?
এদিক থেকে আমি বলবো আমি ব্লেসড। আমার ফ্যামিলিতে আমাকে অনেক হেল্প করে। যেমন আমি এটা শুরু করার পর থেকে স্যালনে আমি কিন্তু এখন পর্যন্ত একটা দিনও ছুটি নেইনি। মানে আমার মেয়েদের এখানে যারা কাজ করে ওদের উইকলি ছুটি থাকে একদিন, বাট আমি কিন্তু সপ্তাহে 7 দিনই ডিউটি করছি এখানে, মানে ফুল টাইম। কারণ সকাল থেকে রাত পর্যন্ত, হ্যাঁ, দাঁড় করানোর জন্য আমাকে তো যে সময় দিতে, ওরা কিন্তু আমাকে এটা নিয়ে কখনো বাসায় কিন্তু কখনো প্রবলেম হচ্ছে না, আমাকে কিন্তু হেল্প করে আরও যে না তুমি যাও এরকম।
একটা নতুন ব্যবসা দাঁড় করানোতে যে প্রচুর সময় দিতে হয়। আসলে আমাদের দেশের মেয়েরা তো পেশাগতভাবে এত এগিয়ে নাই। তো একটা ব্যবসা যখন শুরু করবে তারা সবার আগে যে বাধাটার সম্মুখীন হয় সেটা হচ্ছে অর্থনৈতিক বাধা। যে সে একটা লোন পাবে কিনা, বা ফ্যামিলি অনেক সময় তাকে হেল্প করে না। তো আপনি যখন এত বড় একটা উদ্যোগ শুরু করেছেন, আপনার ক্ষেত্রে কি কখনো এরকম কোনো সমস্যার সম্মুখীন হয়েছিলেন, বা আপনার ব্যবসায় আসলে বিনিয়োগকারী কি আপনি নিজেই?
হ্যাঁ, সেক্ষেত্রে বলতে পারেন যেহেতু আমি একটা বিজনেসে ছিলাম, বাইং হাউস, আমার বিনিয়োগকারী হিসেবে আমি নিজেকেই বলতে পারেন, যেহেতু অনেকটা সময় 5 বছর ধরে আমি এই সেক্টরে আছি, স্টিল now আছি, তো এটার পাশাপাশি আর কি স্যালনটা, তো আমি বিনিয়োগ করে আমি নিজেই।
আপনার কি কোনো রোল মডেল আছে যে আপনি কোনো ব্যবসায়ীকে কি আপনার রোল মডেল বলবো না, আপনার ব্যক্তিগতভাবে পছন্দ?
আমার দেশের কথাই শুরু করি। যেমন ছোটবেলা যখন ছোট ছিলাম তখন আমার ধানমন্ডিতে ফারজানা শাকিল এবং কানিজ আলমাসের পার্সোনা, এই দুইটাই কিন্তু স্যালন হিসেবে, বড় স্যালন হিসেবে যে সবাই কিন্তু ইন্ট্রোডিউস হয়েছে আমরা। তো তখন আমার মনে হয়েছে যে আচ্ছা, কানিজা আপার কিন্তু সেই একটা স্যালন থেকে আজকে সে কতগুলি স্যালন করেছে। তো এইটা আমাকে আসলে ইন্সপায়ার করেছে যে ছোট থেকে একটা মানুষ ডেডিকেশন থাকলে কিভাবে বড় হয়।
সিআরএন এ মূলত আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
আমার একটা পরিকল্পনা আছে, সেটা হচ্ছে আমি সিয়ারাতে ভবিষ্যতে এই ব্রাঞ্চটার পরে যদি আমি সেকেন্ড কোনো ব্রাঞ্চ নিতে পারি, তখন আমি চাই যে ওখানে আমি সব সিঙ্গেল মাদারদেরকে নিয়ে কাজ করব। ওখানে আমার সব কর্মীরা তখন সিঙ্গেল মাদার থাকবে। তো যদি কোনো সিঙ্গেল মাদার আমার এখানে কাজ করে সিয়ারাতে, তখন সেখানে তাদের বাচ্চাদেরকে দেখার জন্য একটা ডে কেয়ারও আমি দিব।
একটু অন্য প্রসঙ্গে যাই যে বাংলাদেশে খুব কম মেয়ে আছে যে বিজনেসে আসে। তো আপনার ক্ষেত্রে যে আপনি বলছেন আপনার বাবা ছিলেন চাকরিজীবী, সরকারি চাকরিজীবী, তো আপনি ব্যবসায়ী কেন হলেন?
আমার কাছে সবসময় চ্যালেঞ্জটা ভালো লাগে, তো চ্যালেঞ্জ নিতে, তো সেই হিসেবে আমার মনে হচ্ছে না কেন, why not, একটা চ্যালেঞ্জ তো নেওয়া উচিত। আর চাকরি করলে আসলে চাকরি তো আমিও প্রথম জীবনে করেছি যখন আমি চাকরি টিচার ছিলাম, তো বাট আমাকে সবসময় না বিজনেসটাই টানতো যে না আমি নিজে এক উদ্যোক্তা হব এবং চ্যালেঞ্জ নিব। তো চ্যালেঞ্জ মানুষকে আসলে অনেক বড় করে আমার মনে হয়, একটা মানুষকে, হ্যাঁ এক্স্যাক্টলি অনেক কিছু জীবনে শেখায় একটা চ্যালেঞ্জ নেওয়াটা আর কি।
প্রতিবন্ধকতা পার করতে সাহায্য করে।
তো নারী হিসেবে সবাই যেহেতু একটু ভয় পায় যে একটা মেয়ে হিসেবে, কিন্তু আমার নিজের পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে যে না, প্রত্যেকের না লাইফে একটা চ্যালেঞ্জ নেওয়া উচিত।
আপনার চ্যালেঞ্জটা ছিল যে আপনি হচ্ছে ব্যবসায়ী হবেন, যে আপনি চাকরি দিবেন।
চ্যালেঞ্জটা ব্যবসায়ী হব, এক্স্যাক্টলি
আচ্ছা, তরুণ যারা নারী আপনার মতো উদ্যোক্তা হতে চায়, ব্যবসায়ী হতে চায়, তাদের জন্য আপনার পরামর্শ কি থাকবে?
বলতে পারেন। উদ্যোক্তা হওয়া আসলে একটা দেশকে বড় করে। যখন একটা মানুষ উদ্যোক্তা আমরা বেশি পাবো, বিনিয়োগকারী যখন আমরা পাবো, তো ছোট থেকে হলেও তার শুরু করা উচিত, যে যাই করুক না কেন, বাট এই স্বপ্নটা সবার দেখা উচিত যে আমি উদ্যোক্তা হব, তখনই কিন্তু সে একটা কাজে হাত দিবে। আমি কিন্তু অনেক পরে এসে উদ্যোক্তা হয়েছি। তা আমি মনে করি প্রত্যেকেরই ছোট হোক বা বড় হোক উদ্যোক্তা হওয়ার স্বপ্নটা দেখা উচিত। স্বপ্ন দেখলেই সে বড় হবে, বাট স্বপ্নটা দেখতে হবে তাকে আগে।
আপনাকে অনেক ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।
আপনাকেও অনেক ধন্যবাদ এবং সারা বাংলাকেও আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।